শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে আরেকটি আমার ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখন সকালের বেজে গেছে হচ্ছে 9টা। তো আমি চান করে আসলাম, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো আমি চান করে আসলাম, এখন আমি চুল আঁচড়াচ্ছি, চুল আঁচড়াই তারপর আমি বেনি করে সিঁদুর টিঁদুর পরে তারপরে পুজো করব। তো আজকেও কিন্তু শাড়ি পরেছি। আজকের ওয়েদারও খুব ঠান্ডা, মানে খুব ভালো লাগছে আর কি। এই কয়েকদিন না হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঠান্ডা, রৌদ্র নেই। এখনকার দিনগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আর তোমাদের ওদিকে কেমন অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের ওদিকে রৌদ্র না গরম। আমাকে না শাড়ি পরতে ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি খুবই শাড়ি পরতে পছন্দ করি, তবে ঠিকঠাক মতো শাড়ি পরতে পারি না। আর বাড়িতে তো সিম্পলভাবেই পরি, দেখতেই পাচ্ছি এরকম করে পিন টিন করতে হয় না। আর কোথাও গেলে কিন্তু আমি শাড়ি পরতে পারি না, কুচি টুচি সব হয়ে যাবে কিন্তু পিনটা করতে পারি না। আর আমি শাড়ি রেগুলার পরি না, তার কারণ হচ্ছে গরম, এত গরমের মধ্যে মানে খুবই গরম লাগে আরও শাড়ি পরলে, ওই জন্যই শাড়ি পরি না। এই কয়েকদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো শাড়ি পরছি 2 দিন ধরে, গরম পড়ে গেলে আবার পরবো না। আমাকে ভালো লাগে কিন্তু শাড়ি পরতে, এই গরমের জন্যই পরি না। তো দেখো আজকে চুলের জটাগুলাকে ছাড়ালাম, এত পরিমাণে জটা হয়েছে আর কতগুলো করে চুল উঠছে গো, কি বলবো, অনেকগুলা করে চুল উঠছে। তো প্রতিদিনই চুল আঁচড়াতে হয়, কিন্তু কি করব বলো, গরমের জন্য চুল একবারে হাতই দেওয়ার ইচ্ছা করে না। কি করে জানো, ওপরে ওপরে শুধু কাকাই নি, সিঁদুর টিঁদুর পরে নিই আর হয়ে গেলো। আর মানে ভিতরে যে জটাগুলো থাকে ওগুলো আর আমি ছাড়াই না, এরকম করেই আমি থাকি। 2 দিন 3 দিন পর তারপরে আমি জটা ছাড়াই। কিন্তু চুলের জটা ছাড়ানোর নিয়ম, চুল আঁচড়ানোর নিয়ম হচ্ছে দিনে দুইবার, সকালে বিকালে। তো চুল মানে রেগুলারই আঁচড়াতে হয়। তো চুল রেগুলার আঁচড়ালে না এত চুল উঠবেও না। আমি আঁচড়াই না দেখি আমার চুল উঠে যাচ্ছে, অনেক অনেক চুল উঠছে, অনেক পাতলা হয়ে গেছে আমার চুল, কি বলবো। আগে কত মোটা ছিল, ধীরে ধীরে চুল উঠে উঠে শেষ হয়ে যাচ্ছে। আরও কিন্তু আমি এর আগে বাবার বাড়ি গেছিলাম, চুলটাকে কেটে দিয়েছি, আমার চুল অনেকটাই লম্বা ছিল। তো এই কয়েকদিন ধরে ধরে দেখছি একটুখানি বেড়েছে আবারও। তো কারণ লম্বা চুলের অনেক যত্ন করতে হয়, খুবই প্রবলেম হয়। বললামই তো আমি ঠিক মতো জোরটাই ছাড়াই না।
একদিন আমি কাপড় ভাঁজ করছিলাম, তো আমাকে দেখছিল কাপড় ভাঁজ করতে আমার ভাস্তি। তো ওই দিন বলছিলাম কাপড় ভাঁজ কর, তো এমনি বলছিলাম। আর ও দেখো আজকে আবারও ভাঁজ করতে, একদিনে কিন্তু ও শিখে গেছে।
নাকি পড়ে যায় কেন? পড়ে যাচ্ছে কেন? ভালো করে রাখতে পারছিস না। পড়ছে কেন? পড়ে যাচ্ছে কেন? কি করবি?
তো দেখো একবারে রেডি কমপ্লিট, এখন যাব পুজো করতে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আমি কী কী করি সারাদিন তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো। আর এখানে দেখো চলে আসলাম রান্না করে। আমার বর মশাই নিয়ে এসেছে মাছ, তো এটা হলো কাতলা মাছ। তো এখন মাছ ভেজে নিব। তো লবণ হলুদ দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, তো মাছটা ভেজে নেব। এটা কিন্তু লোকাল মাছ, এটা বরফ দেওয়া না। তো মাছ আমি আলু দিয়ে রান্না করব, রসুন পেঁয়াজ দিয়ে রান্না করব আজকে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো রসুন পেঁয়াজ আজকে খাবো। গরমের দিন না খাই না আমরা, আদা কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল খাই। তো মাঝে মাঝে আমি রসুন পেঁয়াজ দিয়েও রান্না করি, কারণ আমার বাবার বাড়িতে না রসুন পেঁয়াজ ছাড়া মাছ খাই না। আর আমি ছোট থেকে ওটাই খেয়ে এসেছি, কি রোদ কি গরম সব সময় কিন্তু আমাদের রসুন পেঁয়াজই চলে। আর এখানে তো আদা কাঁচা লঙ্কা দিয়েই খায়, ওটাও ভালো লাগে, খারাপ লাগে না। আর এখানে দেখো ভাত আজকে গাবলার মধ্যে বসাইছি। তো দেখো একবারে আমি চলে আসলাম রাত্রেবেলায়। বর আমার এনে দিল মোমো, তো ও দোকানে খেয়েছে, তো ভাবলো যে আমি খেলাম, আমার বউর জন্য নিয়ে যাই। তো দেখো আমার জন্য নিয়ে এনেছে। তো এটা চিকেন মোমো এনেছে। তো মোমোটা তো বেশি ভালো ছিল না, মোটামুটি ছিল, তবে সসটা আর স্যুপটা এই দুইটা জিনিস খুবই ভালো ছিল। তো দেখো আমি খেয়ে নিচ্ছি। তো আমার ভাস্তা ভাস্তি খাবে না, ওদের মানে নিরামিষ খাচ্ছে ওরা। তো আমি ডাকছিলাম খাবে না, তো আমি একা একা খাচ্ছি এক প্লেট মোমো, অনেকটাই মোমো, একবার আমার পেটই ভরে গেল মোমোগুলা খেয়ে। তো চলো খেয়ে নিই মোমো।
হে গাইস, এটা হলো তারপরের দিনের ব্লগ, মানে শুক্রবারের ব্লগ, আজকেরই ব্লগ। তো এটা সকালবেলা দেখো আমি চান করে আসলাম।
হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণা সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোবিন্দের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর পরমা সম্পদ। আমি তোমার পদে আমার শ্রদ্ধা ভক্তি নিবেদন করি।
তো দেখলে আমি গীতাটা একটুখানি পড়লাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি এখন চেষ্টা করি প্রতিদিন পুজোর সময় পুজো করার পরে একটুখানি করে গীতা পড়ার, পড়ি একটু একটু করে প্রতিদিন অভ্যাসটা করছি। তো বেশি দিন যেহেতু হয়নি, কিন্তু চেষ্টা করছি। আর দেখো আমি এখন আম খাচ্ছি, আর আম এনেছিল তোমাদের তো দেখালাম, আমগুলো ধুয়ে আমি ফ্রিজে রাখছি। আর এই আমগুলো একবারে এখনই গাছ থেকে পাড়ায় এনে, মানে একটা মামা হবে ওই এনে দেয়, আমরা টাকা দিয়ে দিই, গাছ থেকে এনে দেয় একবারে টাটকা। আর বাজারের আম তো কার্বেট দেওয়া থাকে বা ভালো না বেশি অতটা। তো এখন আমের দাম হচ্ছে আমাদের এদিকে 30 টাকা, মানে গ্রামে বাড়ি তো মামাটার, তো 30 টাকা নেয়। আর এখানে আমাদের করণদিঘিতে 40 টাকা। তো দেখো আজকে তো সারা দিন বৃষ্টি হয়েছে, কি বলবো, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো দেখো আজকের ওয়েদার পুরো মেঘলা মেঘলা, রোদ্রু একবার উঠেছিল, তারপর আবার বৃষ্টি। তো রাস্তাঘাট কাদা কাদা হয়ে গেছে, তো দেখতেই পেলে তোমরা, দেখালামই রাস্তাঘাট। আর কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগে দেখতে বৃষ্টির দিনে। আর এখন দেখো আমি চলে আসলাম রান্নাঘরে। তো আজকে না দুপুরবেলায় বরই বললো যে আজকে খিচুড়ি খাবো, ঠান্ডা ওয়েদার, বৃষ্টি ভেজা দিন। তো দেখো আমি এখন খিচুড়ি রান্না করছি শাকসবজি দিয়ে। ওদিকে আলু গোটা গোটা দেখলে ওটাকে আলু ভাজা করব, আর পাঁপড় ভাজা করব, বেগুন ভাজা করব।
তো দেখো আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে বেগুন বড়া হয়ে গেছে।
মাংস
কি হয় না বলো তো?
তো সেম তো।
এটা পাঁপড় ভালো আছে।
একটার দাম 25 টাকা।
আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমি চুল শুকাচ্ছি ফ্যানের মধ্যে, কারণ রৌদ্র হাওয়া তো কিছুই নেই, চুলও শুকাচ্ছে না। আর এখন দেখো আমি একটু যাব বাইরে হাঁটতে, সারাদিন ঘরের মধ্যে আছি, একটুখানি বৃষ্টিটা কমেছে। তো আর এখন বাজে 6টা। তো চলো এখান থেকেই আমার ব্লগটা আজকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Tata, bye.